আসসালামু আলাইকুম। আমরা গিয়েছিলাম কাচ্চি ভাইয়ে। তো সেই দিন ছিল শুক্রবার। তো এর আগে আমরা কখনো শুক্রবারের দিনে কাচ্চি ভাইয়ে যাইনি। এবার দিয়ে আমাদের দুইবার যাওয়া হচ্ছে। তো সেই দিন শুক্রবারের দিনে প্রথম দিনের মতো কাচ্চি ভাইয়ে ভিড় ছিল, কারণ প্রতিটা খাবারের টেবিল বুক করা ছিল। তো আমরা গিয়ে কিছুক্ষণ দাঁড়াই, এরপরে বাচ্চারা অনেক বিরক্ত করছিল, তাই একটা জায়গায় গিয়ে তাদেরকে বসতে বললাম, তারা বসছিল। এরপরে আমাদেরও সময় কাটতেছিল না, তাই আমরা কিছুক্ষণ ভিডিও করতেছিলাম। তো এক সময় এক ভাইয়া এসে বলল যে একটা টেবিল ফাঁকা হলে আমাদেরকে বসতে বলবে। এরপরে আমাদেরকে ডাক দিল, আমাদের বসার টেবিলটা ফাঁকা হয়েছে। এরপরে আমরা বসলাম। বসার পরে সাথে সাথেই তারা হচ্ছে খাবারের মেনু দিয়ে গেছে। আমরা বাসমতি কাচ্চি আর টিকিয়া, বোরহানি আর রাফাত দিয়েছিল বাদামের শরবত। কিন্তু বাদামের শরবতটা আমাদের একটুও ভালো লাগেনি। কাচ্চিটা মজা ছিল, বোরহানিও অনেক মজা ছিল। তো এই তো আমাদের খাবার দাবার আসছে, আমরা খাচ্ছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।